রহিম। আজকে রান্না হবে মজাদার এক মাছ, যাকে বাংলা ভাষায় বলে কাইক্কা মাছ। আসুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করতে হয় কাইক্কা মাছ। বাজার থেকে কিনে নিয়ে আসলাম কাইক্কা মাছ। ভালো করে মাছটা কেটে ধুয়ে নেওয়ার পরে রেডি হয়ে গেছে রান্না করার জন্য। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। উপকরণ: কাইক্কা মাছ, আলু মধ্যে দিয়ে ফালা দেওয়া, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ এবং টমেটো। এটা গরম হয়ে গেলে এখান আমরা পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে এবং বাদামি হলুদ হলদে বাদামি বর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, এক চামচ হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ। এখন পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য একটু আদা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন টমেটো আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, গরম পানি দিয়ে দিচ্ছি আমরা।
এখন এটাতে গরম পানি দিয়ে দিব। এই পর্যায়ে সরিষা বাটাটা দিয়ে দিলাম, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দশ পনেরো মিনিট পর্যন্ত এভাবে রান্না করে নেব। এখন আমরা এখানে একটু গরম হওয়ার পর কাইক্কা মাছ দিয়ে দিচ্ছি সুন্দরভাবে।
এখন কাঁচা মরিচগুলো আগে দিকে ফেলে রাখা ফালা দেওয়া ওটা দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল যার যার মতো পরিমাণ মতো নিয়ে নেবেন। কাইক্কা মাছ একটু ঝাল হলে আমার কাছে ভালোই লাগে, কিন্তু যার যার পরিমাণ মতো ঝাল অ্যাড করবেন। সবশেষে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নিতে হবে। দুই মিনিট পরেই আমরা এখন এটাকে নামিয়ে পরিবেশের জন্য রেডি করব। তৈরি হয়ে গেছে সুস্বাদু স্বাদের কাইক্কা মাছ। দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে। আসুন এবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখব কেমন হয়েছে। Thank you. ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং রিং বাটনটা দিয়ে রাখবেন, লাইক বাটনটা দিয়ে দিবেন। ধন্যবাদ।